আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকের ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের ABTA test পেপারের ইতিহাস বিষয়ে 296 পেজের সমস্ত mcq এবং saq গুলো একবারে নির্ভুলভাবে সমাধান করে দেবো। সেই জন্য তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে একটু স্কিপ না করে। আর ইতিমধ্যে আমি তোমাদের বেশ কয়েকটি পেজে ভিডিও আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক আজকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। একের এক দেখো, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন, সঠিক উত্তর অপশন ক, চলচ্চিত্রের সঙ্গে। এরপর দেখো একের দুই, চলো আমাদের পরের পেজে বাকি এগুলো রয়েছে আর কি অপশনসগুলো। কাবাডির পরিবর্তে হকি খেলা মানে হকি জাতীয় খেলার মর্যাদা লাভ করে, সঠিক উত্তর হবে এখানে অপশন ঘ, 1996 খ্রিস্টাব্দে। 3, ধর্মসভা প্রতিষ্ঠা করেছিলেন, সঠিক উত্তর অপশন গ, রাধাকান্ত দেব। তারপর দেখো 4, এশিয়ার কোন মেডিকেল কলেজে প্রথম ইউরোপীয় চিকিৎসা বিদ্যা শেখানো হতো? সঠিক উত্তর অপশন ক, কলকাতা। তারপর দেখো 5, বিদ্যাসাগর বাল্যবিবাহের বিরোধিতা করেছিলেন যে পত্রিকায়? সঠিক উত্তর অপশন খ, সর্বশুভকারী। 6, যে শহরকে কেন্দ্র করে জঙ্গলমহল নামে বিশেষ জেলা গঠিত হয়েছিল সেটি হবে অপশন খ, বিষ্ণুপুর। তারপর দেখো 7, কোন বিদ্রোহের সময় কৃষকরা ডিং খরচা নামে চাঁদা আদায় করতো? সঠিক উত্তর অপশন ক, রংপুর বিদ্রোহের সময়। 8, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন বঙ্গভাষা প্রকাশিকা সভা সভাপতি ছিলেন, সঠিক উত্তর অপশন ক, গৌরীশঙ্কর ভট্টাচার্য। তারপর দেখো 9, 1857 খ্রিস্টাব্দের বিদ্রোহকে প্রথম জাতীয় বিদ্রোহ বলেছেন, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, কার্ল মার্কস। 10, আধুনিক ভারতে প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল, সঠিক উত্তর অপশন ক, সোমপ্রকাশ পত্রিকায়। 11, বাংলায় প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ হলো, সঠিক উত্তর হচ্ছে অপশন ক, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। ঠিক আছে। তারপর দেখো 12, ছাপাখানার মুদ্রণের জন্য সর্বপ্রথম বাংলা অক্ষর তৈরি করেন, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, পঞ্চানন কর্মকার। 13, কিষাণ সভা সর্বপ্রথম গঠিত হয়েছিল, সঠিক উত্তর অপশন গ, যুক্ত প্রদেশে। 14, গিরনি কামগার ইউনিয়ন কোন শ্রমিকের সংগঠন ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন খ, বস্ত্র শিল্প শ্রমিকের। 15, ভারতে প্রথম মে দিবস পালিত হয়েছিল, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, 1923 খ্রিস্টাব্দে। 16, ভয়েস অফ ফ্রিডম নামে রেডিও স্টেশন গঠন করেছেন, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, উষা মেহতা। 17, ভারত ছাড়ো আন্দোলনে শহীদ হয়েছিলেন, সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ, মাতঙ্গিনী হাজরা। 18, তেলেঙ্গানা বিদ্রোহ সংগঠিত হয়েছিল, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, হায়দ্রাবাদে। 19, স্বাধীন ভারতের নাগাল্যান্ড পৃথক রাজ্যের মর্যাদা পেয়েছিল, সঠিক উত্তর হচ্ছে অপশন গ, 1936 খ্রিস্টাব্দে। 20, নীলকণ্ঠ পাখির খোঁজে গ্রন্থটি লেখক হলেন, সঠিক উত্তর হচ্ছে অপশন খ, অতীন বন্দ্যোপাধ্যায়। আমাদের নেক্সট পেজে বাকি প্রশ্নগুলো রয়েছে।
এবার দেখো আমরা বিভাগ ক্ষয়ে চলে এসেছি। বিভাগ ক্ষয়ের 2-এর 1-এ বলা হচ্ছে একটি বাক্য উত্তর দাও। 2-এর 1-এর 1 সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন, সঠিক উত্তর হবে এখানে দ্বারকানাথ বিদ্যাভূষণ। তোমরা সুন্দর করে খাতাতে লিখে নেবে এবং প্র্যাকটিস করবে। 2, নব্য বৈষ্ণববাদের প্রবক্তা কে ছিলেন? বিজয় কৃষ্ণ গোস্বামী। আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে বাংলা, ইংরেজি, ইতিহাস এবং ভূগোল এই চারটি বিষয় ABTA test পেপারের সমস্ত পেজের নির্ভুলভাবে সলভ করে দিচ্ছি এবং সেই সঙ্গে শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট তোমরা পরবর্তী দিনে যাবতীয় আপডেট আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। সেই জন্য তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তারপর দেখো 3, কে রাষ্ট্রগুরু নামে অভিহিত হন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, মনে রাখবে। তারপর দেখো 4, কাকে নব্য বাংলা চিত্রকলা রীতির অগ্রদূত বলা হয়? অবনীন্দ্রনাথ ঠাকুরকে। এবার দেখো ঠিক বা ভুল, ঠিকটি আমি এফ বা টি এবং ভুল আমি এফ দিয়ে দেখিয়েছি। হিন্দু প্যাট্রিয়ট ছিল একটি দৈনিক সংবাদপত্র, এটি ভুল, কারণ আমরা জানি হিন্দু প্যাট্রিয়ট ছিল একটি সাপ্তাহিক সংবাদপত্র। 2 দেখো 1960-এর দশকে নারী ইতিহাস চর্চা প্রথম শুরু হয় ফ্রান্সে, এটিও ভুল, কারণ আমরা জানি 1960-এর দশকে নারী ইতিহাস চর্চা প্রথম শুরু হয় আমেরিকায়। এবার দেখো 3, ক্যাপ্টেন রশিদ আলী ছিলেন নৌ বিদ্রোহের একজন সেনানায়ক, এটিও ভুল, কারণ আমরা জানি যে ক্যাপ্টেন রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর ক্যাপ্টেন, ঠিক আছে, বা সেনানায়ক। তারপর দেখো 4, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের পর গান্ধীজি বল্লভভাই প্যাটেলকে সর্দার উপাধি দিয়েছিলেন। আচ্ছা, এটি একদম সঠিক। এরপর আমরা স্তম্ভগুলো মিলিয়ে নিই। রাহুল সংকীর্তায়নের সঙ্গে মিলে যাচ্ছে দেখো বখস্ত আন্দোলন, ডেভিড হেয়ারের সঙ্গে দেখো মিলে যাচ্ছে স্কুল বুক সোসাইটি, জ্যোতিবা ফুলের সঙ্গে দেখো মিলে যাচ্ছে সত্যশোধক সমাজ, ডিরোজিওর সঙ্গে দেখো মিলে যাচ্ছে ক্যালকাটা লিটারারি গেজেট। এরপরে দেখো এখানে তোমাদের রেখা মানচিত্র বলা হয়েছে। আমি পরবর্তীতে তোমাদের বেশ কয়েকটি ভিডিও বানাবো এবং তার লিঙ্ক আজকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই ভিডিও থেকে তোমরা তোমাদের ইতিহাসের জন্য প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো করে নিতে পারবে। আচ্ছা, উপবিভাগ 2-এর 5-এ দেখো এখানে বিবৃতি 1-এ বলা হচ্ছে দুদু মিয়ার মৃত্যুর পর ফরাজি আন্দোলন দুর্বল হয়ে পড়ে। এখানে যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে তার মধ্যে দেখো ব্যাখ্যা 1-এ বলা হচ্ছে ব্রিটিশ সরকার দমন নীতির আশ্রয় নেওয়ায় এই আন্দোলন দুর্বল হয়ে পড়ে, হতে পারে। ব্যাখ্যা 2, ফরাজি আন্দোলন ছিল ধর্মের মোড়কে আবৃত কৃষক বিদ্রোহ, না এটা তো নয়। 3, দুদু মিয়ার উত্তরাধিকারীগণ ধর্ম সংস্কারে মনোনিবেশ করেছিলেন। হ্যাঁ, আমরা ব্যাখ্যা 3টাকে এখানে নেব সঠিক অ্যান্সার হিসাবে। এরপর দেখো 2 নম্বর বিবৃতি দেখো রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষানীতির বিরোধিতা করেছিলেন, খুব ভালো কথা। ব্যাখ্যা 1, এই শিক্ষা মানুষের মনের সার্বিক বিকাশ ঘটায় না, হ্যাঁ ঠিক, এটা হতে পারে। ব্যাখ্যা 2 দেখি কি আছে বলা, এই শিক্ষা প্রাচ্য শিক্ষার বিরোধী, এই শিক্ষা প্রাচ্য শিক্ষা বিরোধী, হ্যাঁ এটিও বলা যায়। 3, এই শিক্ষা মানুষকে বিভ্রান্ত করে, এই অপশানটি তেমনভাবে আমরা নেব না, তাহলে আমরা ব্যাখ্যা 1 এটাই আমরা নেব, কারণ এটাই হচ্ছে সব থেকে আমাদের গ্রহণযোগ্য ব্যাখ্যা। এই শিক্ষা মানুষের মনের সার্বিক বিকাশ ঘটায় না, সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষানীতি বিরোধিতা করেছিলেন। এরপর দেখো বিবৃতি 3, আইন অমান্য আন্দোলনে ভারতের কৃষক সম্প্রদায় স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়েছিল। কি বলা হয়েছে আবার দেখো, আইন অমান্য আন্দোলনে ভারতের কৃষক সম্প্রদায় স্বতঃস্ফূর্তভাবে সামিল হয়েছিল। আচ্ছা ঠিক আছে। ব্যাখ্যা 1, কৃষক সম্প্রদায় এই আন্দোলনে নেতৃত্ব নেওয়ার সুযোগ পেয়েছিল। চলো ব্যাখ্যা 2 দেখি, কৃষকদের স্বার্থ রক্ষার বিষয়টি জাতীয় কংগ্রেস এই আন্দোলনের কর্মসূচিতে অন্তর্ভুক্তি বা কর্মসূচিভুক্তি করেছিল। বাহ, এটা ঠিক। তাহলে আমরা ব্যাখ্যা 2 এটা নিয়ে নিচ্ছি সঠিক অ্যান্সার হিসাবে, কৃষকদের স্বার্থ রক্ষার বিষয়টি জাতীয় কংগ্রেস এই আন্দোলনে কর্মসূচিভুক্ত করেছিল। আমাদের পরে পেজে রয়েছে বাকি অংশ। আচ্ছা এবার দেখো বিবৃতি 4, নমশূদ্ররা হিন্দু সমাজ থেকে নিজেদের পৃথক অস্তিত্ব দাবি করেছিলেন। চলো ব্যাখ্যাগুলো দেখে নি। ব্যাখ্যা 1, নমশূদ্ররা উচ্চবর্ণ হিন্দুদের আচরণে ক্ষুব্ধ ছিলেন। হ্যাঁ, এটাকে আমরা সঠিক ব্যাখ্যা বলে ধরে নিচ্ছি। আজকে ভিডিওটি এখানে শেষ করছি, তোমার সঙ্গে দেখা হবে পরবর্তী দিনে গুরুত্বপূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে।